দিদি দিদি কি চকলেট খেয়েছে? তোমাকে চকলেট দিবে? দিদি চকলেট খেয়েছে? আচ্ছা কিনে দেবো, এই এই কিনে দিব, ঠিক আছে? কিনে দিব, কিনে দিব। ওঠো, এরকম করে না, ওঠো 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 ওঠো।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel Arpita's Kids, আমি অর্পিতা। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল রান্না বান্না করে দিয়ে করা হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে কোকোর স্কুলের হচ্ছে মিটিং আছে, তো সেখানেই যাব। তো তাড়াহুড়ো করে সব কাজ করে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, হ্যাঁ কাপড় কটা ধুবো আর ঘরটা মুছবো, স্নান করে চলে যাব। তো বন্ধুরা, সকাল সকাল অনেক তাড়াহুড়ো করে সব কিছু করলাম, তো রান্না বান্না এগুলো সব সারলাম। তো এইদিকে সব কিছু পরিষ্কার হয়ে গেছে অলরেডি। তো দেখি কতক্ষণে আর কি লাগে আমার কাজগুলো সারতে, তারপর যাব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এখন আমি ফোনটা চার্জে বসাবো, কারণ ফোনে চার্জ করে নিয়ে যাবো। আর কালকে তো একদম লাইন আমাদের এদিকে ছিলই না, ইলেকট্রিসিটি এরকম হয়েছে সে কখন দুপুরের আগে গিয়েছে, তারপর রাত্রি হ্যাঁ আটটার দিকে লাইন চলে এসেছে। কারণ হচ্ছে গিয়ে অনেক জায়গায় ল্যাম্প তো ওই যে লাইন খারাপ হয়ে গিয়েছিল, তো তার তার লেগে নাকি জ্বলে গিয়েছিল, তো সেটাই। আর কয়েকদিন থেকে তো এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আজকে মানে রোদ উঠেছে আর আজকে বৃষ্টিটা নেই। তো এই দু তিন দিন থেকে প্রচুর পরিমাণ পরিমাণে আর কি বৃষ্টি হয়ে গেল। তো বন্ধুরা পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা, তো স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, স্নান ধান করে এখন যাব। তো জানালাগুলো লাগিয়ে নিচ্ছি ঘরের। তো ঘর তো আর হ্যাঁ ঘর ভালো করে লক করে তারপর যাব। আর এদিকে হচ্ছে খুব চোরের উপদ্রব। তো চলো, তোমার জুতো কোথায়
আছে
আছে? এই যে এই যে আমরা এখন চটি না জুতো বাবা, এটা জুতা, জুতা পরে এখন আমরা যাব স্কুল মিটিং করতে, তাই না?
দুটা এগুলো যাব না,
হুম, আর কিছু ডকুমেন্টস ছিল আগে জমা করতে পারিনি, তো আজকে একদম একবারে দিয়ে আসবো। চিরুনি করো, এদিকে চিরুনি করবো।
চিরুনি।
এই যাবো মিষ্টি না, মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না।
হুম, দাঁড়াও। হুম,
তো বন্ধুরা চলো স্কুলে যাই। এটা হচ্ছে স্কুল যাওয়ার রাস্তা, আর এই রাস্তা দিয়েই যেতে হবে আমাদের বাড়িতেও। তো যেখানে আমরা বাড়ি বানাচ্ছি সেখানেই আর কি স্কুল সামনেই। তো যাচ্ছি এখন স্কুলে। তো স্কুল মিটিং হলে পরে তারপর তোমাদের নিয়ে যাব আমাদের বাড়িতে। তো এখন হচ্ছে মিটিং শেষ হয়ে গেছে আর কি।
হুম,
তো চলো আমাদের বাড়ি একটু দেখো। তো খুব বেশি বড় ভিডিও করতে পারিনি, তো অল্প একটু করতে পেরেছিলাম। তো এরপর ভালো করে একদিন দেখাবো তোমাদেরকে।
তো বন্ধুরা স্কুল থেকে তো চলে এসেছি, অনেকক্ষণ হলো। তো আসার পথে আর কোনো ভিডিও এগুলো করিনি, তো তাড়াহুড়ো করেই এলাম আর কি। তো আকাশ একদম মেঘলা ছিল, যখন তখন আর কি বৃষ্টি চলে আসতে পারে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। আর বাড়ি আসার একটু পরেই, দশ পনেরো মিনিট পরেই যে বৃষ্টি শুরু হয়ে গেলো।
এই যে বৃষ্টি হচ্ছে,
এই যে বৃষ্টি শুরু হয়েছে কয়েকদিন থেকে, কবে থামবে ঠিক জানা নেই।
আমি জিলি খাইছি, ভাইও খাইছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো
আমি বাড়ি গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাড়ি দেখতে গেছিলে। তারপর ওখান থেকে এলাম, আসার পর হচ্ছে কোকো আর রাই খেলো, আমিও খেলাম দুপুরের খাবার আর কি। তো কোকো এখন মানে ওর ঘুম পাচ্ছে, তো শুয়ে আছে। যদি একা একা ঘুম আসলো তো ভালো কথা, নয়তো আমি আবার যাবো ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপর আবার টিউশন আছে।
ভাইয়েরও
আর যদি আজকে বৃষ্টি থাকলো তাহলে আর টিউশন যাওয়া হবে না। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে, চলো।
বলেছি না এটার উপরে দাঁড়াতে না, হ্যাঁ এটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে আর কি। তো এটার মধ্যে তো চাকা লাগানো, তো যখন তখন স্লিপ করবে কি না, বারবার বলি এটাতে উঠতে না, তারপরেও উঠবি। খেলি তো আছাড়, দেখ এখন কেমন লাগে। হাতটা ঝাড় একটু, ঝাড় একটু, হাতটা ঝাড়।
কথা না শুনলে যা হয় আর কি, বারবার বলি এই গাড়িটার মধ্যে উঠতে না, তারপরেও উঠবে, দাঁড়াবে। এখন খেলো তো আছাড়টা। তো বন্ধুরা আমাদের বাড়িতে হচ্ছে প্লাস্টার হচ্ছে আর কি। তো কি করব বন্ধুরা, এখন প্লাস্টার করিয়েই যেতে হবে। তো এমনি কোনো আর টাইলস ফাইলস এগুলোর কোনো কাজই করব না, কারণ টাকা পয়সাতেও হবে না, আর ভাড়ার হাত থেকে আর কি বাঁচার জন্য। তো ভাড়া দিতে দিতে পকেট খালি হয়ে যাচ্ছে আমাদের। তো এখন বাড়িতে প্লাস্টার করেই ঢুকবো। তো অন্তত ভাড়া, লাইন বিল এগুলো তো দিতে হবে না। ভাড়া হচ্ছে চার হাজার টাকা, আর এদিকে লাইন বিল হচ্ছে গরমের দিনে মোটামুটি আমাদের দু থেকে আড়াই হাজার টাকা ওঠে। তো সেই হেতু এখন বাড়িতে যাব, তো অন্তত ভাড়াটা তো দিতে হবে না। এরপর যখন উপরে বাড়ি বানাবো তখন ভালো করে বানাবো, তখন দেখতে পাবে। তো টাইম লাগবে অনেক, কয়েক বছর লাগতে পারে আর কি, তাই না?
কান্নাকাটি। বারবার বলি গাড়িটার মধ্যে উঠিস না রে, উঠিস না রে, তারপরে উঠবে, তারপরও উঠবে। ভাই তো ঘুম আসছে, কোকো ঘুম এসে পড়েছে, একা একাই ঘুম পাচ্ছে আর কি। হেঁটে হেঁটে অনেকটা রাস্তা গিয়েছে তো সেই কারণে ক্লান্ত হয়ে গেছে। এসে খাওয়ার পর দেখি ওর ঘুম পাচ্ছে, চোখ ডলছিল, তো এখন ঘুমাচ্ছে। যাক, আমার আর আজকে কষ্ট করে ঘুম পাড়াতে হলো না। তো বৃষ্টি যদি না থাকে যাব। তো বৃষ্টি খুব বেশিও হচ্ছে না। এই কলপাটটা ভিজেছে, এদিকটা ভিজেছে, ওই দিকটাতে মানে শুকনোই আছে মোটামুটি, একদম মাছি বসে আছে আঙুলের মাথাতে। তো ওইদিকে সব জামা কাপড় ওখানে মেলে মেলে দিয়েছি, তো মোটামুটি ওগুলো শুকিয়েছে। তো আজকে রাতটা থাকলে শুকিয়ে যাবে, তো খুব বেশি বৃষ্টি না। যাই হোক বন্ধুরা, এখন একটু ঘুম আসবো। আর আকাশটা তো খুবই মেঘলা। বাবা এ মা, বাবা গামছাটা নিয়ে আয় তো, গামছাটা তখন থেকে বাইরে পড়ে আছে। এই যে মেঘের অবস্থা, মেঘ বলে আকাশের অবস্থা। চলো বন্ধুরা একটু দুপুরে ঘুমিয়ে নিই। বন্ধুরা কোকো আর রাই টিউশন যাওয়ার জন্য রেডি। নাও নাও নাও, নে, দাঁড়াও দাঁড়াও, নে এনে।
জিলেপি ঘুরিয়ে তারপর ভালো
আর এখন আমরা যাচ্ছি টিউশন, কারণ হচ্ছে বৃষ্টিটা এখন আর নেই, কমে গেছে। তো দিয়ে আসি টিউশন, চলো চলো তাহলে। আর ওইদিকে দেখো দুপাশে দুটা গেটম্যান বসে আছে। কিরে উঠ তোরা, চলো।
আচ্ছা
তো বন্ধুরা আমি এখন বাড়ি যাচ্ছি ওদের টিউশন থেকে নিয়ে। তো আমি আর ব্লগটি বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
আর দেখো, দাঁড়া দাঁড়া, রেডি সারি গো।
চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন আরও একটি ব্লগে তোমাদের সঙ্গে।
দাঁড়া এখানে, দাঁড়া এখানে রেডি, দাঁড়া, রেডি সেডি গো।
চলো টাটা।